আজকাল মানুষের মনসত্ব মরে গেছে, শেষ হয়ে গেছে দিন দিন। চিন্তা করে দেখুন, নিজের গর্ভধারীর মাকে কখনো পাওয়া যাচ্ছে জঙ্গলে, কখনো আড়ালে আবডালে। এই যে বৃদ্ধ মা আজকাল শেষ বয়সে এসে তাকে নিজের জায়গা জমি রেখে অন্যের ঝোপে ঝাড়ে মানুষ হতে হচ্ছে এবং জঙ্গলে, ইভেন কি বনে পর্যন্ত পাওয়া যাচ্ছে বৃদ্ধাদের। চিন্তা করে দেখুন তো, যেই মা ছোটোবেলায় দশ মাস দশ দিন গর্ভ ধরে লালন পালন করলো, ছোটোবেলায় আমরা বলতাম মাকে নিয়ে কারাকারি করতাম, মা আমার, ও বলতো আমার, মাকে কত ভালোবাসতাম। আর বৃদ্ধ বয়সে বলে মা আমার না মা তোর, এই নিয়ে ঠেলাঠেলি। আপনারা দেখবেন সমাজে বর্তমান যারা কোটিপতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার এই টাইপের লোকজন, সরকারি চাকরিজীবী, তাদের মাকেই কিন্তু বেশি পাওয়া যায় ভাগাড়ে, কখনো বা রাস্তার পারে। আপনারা জানেন এই যে ভিডিওটি ভাইরাল হয়েছে, একজন বৃদ্ধ মহিলা তাকে জঙ্গলে দেখেছে অন্য এলাকার লোকজন, তার সন্তান রয়েছে, কিন্তু সেই সন্তান তাকে বৃদ্ধ হওয়ার কারণে বৃদ্ধ হওয়ার কারণে সন্তানের কাছে দিন দিন অপ্রিয় হয়ে যায়। ইভেন কি শেষমেশ তার নিজের গর্ভধারিণী মাকে জঙ্গলে ফেলে আসে সন্তানরা নিজেরাই। যদি আমি বলি, এটা কিন্তু শুধু এখানে নয়, আমাদের এলাকায় একটি এই ঘটনা মনে হয় আপনাদের সবার জানা দরকার। আমার বলার মতো সাহস পর্যন্ত নেই, এতটা তারা কঠিন অবস্থা তাদের, কিন্তু তবুও আমি বলতেছি, আমার মনে হয় যে আপনাদের এটা জানা দরকার। আমাদের এখানে একটা বিল্ডিং রয়েছে, কোটিপতি বিল্ডিং, পাঁচতলা। তার মাকে কুকুর যে নিচতলায় থাকে, দারোয়ান থাকে না, সেখানে নিজের মাকে রাখতো। অথচ তারা কিন্তু কোটিপতি, তাদের টাকার অভাব নেই। শেষমেশ তার মাকে একটা গ্যাসের চুলা কিনে দিয়েছে, একটা ছোট ছোট দুটা পাতিল দিয়েছে আর দুইটা প্লেট দিয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, ওরা ডাইনিং টেবিলে হাজার রকমের খাবার খায়, আর মাকে রান্না করে ভাত সিদ্ধ করে খেয়ে থাকতে হয়। ইভেন কি কুকুর যে ঘরে থাকে, যে ঘর পাহারাদার, এক প্রতিটা বাড়ি, বিল্ডিং বাড়ি যেখানে রয়েছে, দারোয়ান রাখার একটা ঘর থাকে, সেই শেষমেশ তার মা দারোয়ান ঘরে থাকতো। ইভেন কি তার মা কবে মারা গেছে তারও কেউ বলতে পারে না। গিয়ে দেখে দারোয়ান ঘরে, মানে কখন মারা গেছে আর কি, সকালবেলা দরজা গেট খুলে দেখে যে তার মা পড়ে মরে পড়ে আছে, শীতকালে লেগে আছে। হতে পারে আগে রাতে মারা গেছে, হতে পারে রাত্রি মারা গেছে, তারা কেউ জানেই না। হতে পারে ওই দুঃখিনী মা চিৎকার চেঁচামেচি করছে, কান্না করছে, শোনেনি। এলাকার লোকজন বলে যে তারা খুবই বাজে লোক ছিল। অথচ সেই মা কিন্তু আগে থেকে, আপনি কি মনে করেন মা কি গরিব ছিল না? যে মাকে কুকুরের সাথে থাকতে হইতো দারোয়ান ঘরে, সেই মাও একজন বড়লোকের ঘরের মেয়ে ছিল। ইভেন কি তার অনেক ধন সম্পদ ছিল, কষ্ট করে সন্তানকে মানুষ করছে। পরবর্তীতে যখন ছেলেকে বিয়ে দেয়, ছেলেকে বিয়ে দেওয়ার পর ছেলের আর কি বৌমা যখন ঘরে আসে, জায়গা জমি বিক্রি করে, আগে অত বড় বিল্ডিং ছিল না, এখন আপনারা যদি প্রমাণস্বরূপ চান আমি সেই ভিডিও, ওই বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আপনাদের দেখাতে পারি। আগে গরিব মানে আগে ভালো বাড়ি ছিল না, পরবর্তীতে তারা জমি জায়গা বিক্রি করে বিশাল বিল্ডিং তুলছে। কিন্তু মাকে অত বড় বাড়িতে মার ঠাঁই হয়নি। মার ঠাঁই হয়েছে কোথায় জানেন? যেখানে কুকুর থাকে, দারোয়ানের একটা ঘর আছে এবং তারা একটা কুকুর লালন পালন করে, দারোয়ান ঘরেই কুকুর থাকে, সেই কুকুরের ঘরে মায়ে থাকতো।
ইভেন কি মা মরে পড়ে আছে তারা জানেই না, এবং তার মা নিজে রান্না করে খাইতো। আমার চি অবাক লাগে যে এই বৌমা বিয়ে করে নিয়ে আসলো, নিজে রান্না করে শাশুড়িকে খাওয়াবে, অথচ শাশুড়িকে খাওয়ানো তো দূরের কথা, দারোয়ান ঘরে রাখছে। শাশুড়ি মারা গেছে পরবর্তীতে, কিছুদিন আগে মারা গেছে। এলাকার লোকজন গিয়ে দেখে যে মরে আছে, গন্ধ বের হচ্ছে, তারা কখন মারা গেছে তাও তারা জানে না, টের পায়নি। আসলে মানুষের মধ্যে মনুষ্যত্ব দিন দিন এমনভাবে উঠে গেছে, যত দ্রুত করোনা ভাইরাসও ছড়ায়নি। আপনারা দেখবেন কোটিপতি ভ্যান চালক, রিক্সা চালক মায়েরা এতটা অবহেলিত হয় না। বৃদ্ধাশ্রমে যে মায়েরা রয়েছে তারা অধিকাংশই মা বাবা রয়েছে, তারা অধিকাংশই গরিব, সরি তারা অধিকাংশই ধনী ফ্যামিলি। সারা পৃথিবীতে সবার জায়গা হয়, অথচ মায়ের জায়গা হয় না, দুঃখিনী মাও। তাহলে মায়েরা চিন্তা করুন তো, এত কষ্ট করে সন্তানকে লালন পালন করে সন্তানের যে দুরবস্থা হয়, এর পিছনে কি আপনারা নিজেরাও দায়ী নয়? এখন আপনারা বলবেন আমরা কেন দায়ী দায়ী? আমার মনে হয় সন্তানকে সুশিক্ষা দিতে হয়, কিছুটা হলে ধর্মীয় শিক্ষা দেওয়া দরকার। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথাগুলো তাকে বারংবার শোনানো দরকার। মাকে অপমান করলে কি হয়, আল্লাহ রাসুল মায়ের ব্যাপারে কি বলে গিয়েছেন, মা যদি কোনো সন্তানকে অভিশাপ দেয় কি হয়, এগুলো প্রতিটা সন্তানের জানা দরকার আমি মনে করি। এবং সেই সাথে ধর্মীয় শিক্ষা যদি আপনার সন্তানকে না দেন, একসময় হতে পারে যে এই যে এর মতো অবস্থা, আপনিও কখনো বনে জঙ্গলে পড়ে আছেন, কখনো বা বৃদ্ধাশ্রমে। কোনোদিন দেখেছেন মাদ্রাসার যারা পড়ছে স্টুডেন্টরা অথবা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, তার মাকে জঙ্গলে ফেলে আসছে, মাকে খাবার দেয় না, মাকে কুকুরের সাথে রাখছে, মা মারা গেছে সে জানি না, এমন দেখছেন? মা তারা ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত তারা মাকে অধিক ভালোবাসে, শ্রদ্ধা করে। কারণ আল্লাহ রাসুল মায়ের সাথে এমন আচরণ করেছেন যা কল্পনার বাইরে, এতটা অমায়িক ওনার আচরণ ছিলেন এবং উনি সঠিক শিক্ষা দিয়ে গেছেন। দেখুন আজকাল এই যে যত জেনারেল শিক্ষায় শিক্ষিত করবেন ততই মনে হয় আমার আমি বলছি না জেনারেল শিক্ষা শিক্ষিত শিক্ষায় শিক্ষিত হবেন না, একথা কিন্তু আমি বলতেছি না। পাশাপাশি ধর্মীয় শিক্ষা দরকার, জেনারেল শিক্ষা শিক্ষাও দরকার, পাশাপাশি ধর্মীয় শিক্ষা দরকার। কারণ আজকাল যে অবস্থা, কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে মানুষ, নিজের মাকে, যেই মায়ের পেট থেকে তুমি বের হলা সেই মাকে ভুলে গিয়ে আজকে মায়ের জায়গা হচ্ছে না এত বড় বাড়িতে, জঙ্গলে, কখনো বা বনে, কখনো বা নর্দমায়, কখনো বা দেখা যাচ্ছে ড্রেনের রাস্তায়, এগুলোতে পড়ে আছে। আমার মনে হয় ধর্মীয় শিক্ষা প্রত্যেকের জন্য খুবই জরুরি, নতুবা শেষ বয়সে আপনারও হতে পারে বাড়ির বাইরের স্থান। প্রত্যেকে যে করবে বিষয়টা এমন নয়। আজকাল যেরকম দেখা যাচ্ছে মানবিকতা, মনুষ্যত্ব একেবারে উঠে গেছে, একেবারে মরে গেছে। আমার এখানে মা বৃদ্ধা মা মরে গেল, মরে থাকলো, অথচ জানি না।
এমন আরও পরপর ঘটনা রয়েছে যে মানুষ বৃদ্ধা হয়ে গেলে, আমি প্রতিটা মানুষকে এই কথা বলবো, ছোট বড় সকলকে, যে বৃদ্ধা হয়ে গেলে আপনার যাতে করে এরকম বিপদে পড়তে না হয়, এরকম নিজের সঞ্চয়, নিজের ইচ্ছে, নিজের পাওয়ার, নিজের শক্তি কিছুটা নিজের হাতে রাখবেন। মানুষ বৃদ্ধা হয়ে গেলে না তখন আর কোনো মূল্য থাকে না, দাম দেয় না। মানুষ যখন, মানুষের যখন স্বার্থ ফুরিয়ে যায়, যখন মানুষ দেখে যে তার থেকে আমি কোনো স্বার্থ উদ্ধার করতে পারবো না, হাসিল হবে না, তখন কিন্তু মানুষ তার কাছে অ দিন দিন অপ্রিয় হতে হয়ে ওঠে। ইভেন কি চুন থেকে পান খসলেই তার দোষ খোঁজে। আর মানুষের যদি স্বার্থ থাকে না, ওই নিতা আম্বানির মতো যদি আপনার টাকা পয়সা থাকতো, তাহলে যতই বৃদ্ধা হোক না কেন আপনাকে মাথায় করে নিয়ে ঘুর ঘুরে বেড়াতো, আপনাকে সম্মান দিত। আমার মনে হয় সমস্ত সম্পত্তি সন্তানের নামে এভাবে লিখে দেওয়া, যেরকম আজীবন হয় না, যতদিন বেঁচে থাকবে ততদিন তার, মারা যাওয়ার পর সন্তানের এই যেগুলো ধন সম্পদ রয়েছে বা বাড়ির জায়গা ভিটা রয়েছে, এগুলো ওই জমি জমাগুলো মারা যাওয়ার পর তার হবে, যেটাকে বলা হয় জীবন শর্ত দলিল। আপনি যতদিন বেঁচে থাকবেন এই জায়গায় কারো পাওয়ার থাকবে না, আপনারই পাওয়ার থাকবে। আপনি মারা গেলে সন্তানের মানে সন্তান পাবে, বেঁচে থাকতে পাবে না। এমনভাবে সন্তানদের ধন সম্পদ দেওয়া দরকার। ইভেন কি আপনি সন্তানদের জমি দলিল করে দিলেন, কিছু নিজের নামে রাখা দরকার, কারণ মারা গেলে তো আপনার সন্তানই পাবে, তাই না? কেন রাখা দরকার? যাতে ভবিষ্যতে বৃদ্ধ বয়স, এটা কিন্তু প্রতিটা মানুষকে বলছি, কারণ আজকাল জামানা খুবই খারাপ। আজকাল মানুষত্ব, মানব ভালোবাসা, প্রেম এগুলো একবারে অভিনয়, এগুলো ন্যাকামি ভাই, এগুলো হলো ফেক, নকল। আপনি চিনতেই সিটিগুলোর দেখেন না, সব মানুষ এই ইমিটেশনের গহনা পরে, বোঝাই যায় না যেটা নকল না আসল। ঠিক তেমনই আজকালকার মানুষের অনেক অভিনয় নকল, বুঝতে পারছেন? মনের মধ্যে এক, মুখে আরেক। এই জন্য মনে হচ্ছে যে প্রত্যেকের যদি কিছু ধন সম্পদ রাখা, যাতে বৃদ্ধ বয়সে আপনাকে কারো বোঝা হয়ে না থাকতে হয়।